এই মুহূর্তে সব করতে বড় খবর মতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা ভোট আসছে তো ভাই সিপিএম কংগ্রেস তৃণমূল বিজেপি আইএসএ পাঁচটা দল আছে তার মধ্যে নতুন একটা দল আইএসএ যেটা দু হাজার একুশ থেকে যেটা দু হাজার পঁচিশ পর্যন্ত যে দলটা হয়েছে দুশো চৌরানব্বই সিটের মধ্যে একটা সিট পেয়েছে সিট দেখলি সে নসা সিদ্দিকির ওপরে যেভাবে রোলার চলছে আপনারা জানেন বিরোধী দল নসা সিদ্দিকিকে টার্গেট করছে বিধানসভাতে কোনাকে দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে আসলে কি আইএসএফ দলটাকে পুরো মুছে দেবে সকাত মোল্লা উনি চ্যালেঞ্জ করেছে তার সাথে সাথে যেভাবে নসা সিদ্দিকীর টর্চার হচ্ছে যেভাবে টসা সিদ্দিকির উপরে আপনারা দেখছেন যে নসাদকে বারবার ধরা হচ্ছে তো এখন ফুরফুরা শরীফে পীরজাদা আহলে সন্নাতে জামাতে কর্ণধার সে আব্বাসের দিকে মিডিয়ার মুখোমুখি বলছে তা আমার ভাইয়ের ওপরে যেভাবে টর্চার হচ্ছে যেভাবে মারধর হচ্ছে উনি বাড়ি আসে তার মুখ হাত দেখে তাকে আমি কিছু বলতে পারছি না কেন অনেক কোনো টেনশন না আছে আমি ধর্মঘুরি করি ও মানুষের সেবা যত্ন জল মানে উনি সেবা করছে রাজনীতি নিয়ে তো আমি দেখতে চাই রাজনীতি ময়দানে আমার ভাইয়ের উপরে টর্চারটা যে করছে যেন আমার ওপর যে টর্চারটা যেন হয় ভালো করে বুঝবেন তো নাসের দিকে বারবার টার্গেট করছে